Shakib Al হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে এবং তিনি গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলার আসামি। সাকিব আল হাসানের প্রত্যক্ষ মদদে, পরামর্শে, নির্দেশে, প্ররোচনায়, সহযোগিতায় আদাবরের রিং রোডে গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যা করা হয় পাঁচ তারিখে, যেদিন শেখ হাসিনা পালাইছে ওই দিন রুবেল মারা যান। হুকুমের আসামি হচ্ছে সাকিব আল হাসান। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী, সাবেক সড়ক সেতুমন্ত্রী ফেরদৌস, অনেকে আছে এবং অজ্ঞাতনামা চারশো পাঁচশো জন এই মামলার আসামি। কি পয়েন্ট সেটা হচ্ছে সাকিব আল হাসান এই মামলার আসামি। গত পনেরো সাড়ে পনেরো বছর আমরা দেখলাম আওয়ামী লীগ যারা সরকারে ছিল তারা এরকম মামলা করত। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হত্যা, গুম কিংবা ময়লা পোড়ানোর মামলা, মির্জা ফখরুল আসামি, পুকুর চুরির মামলা, মাছ চুরির মামলা, রিজভী আসামি, হুকুমের আসামি, এরকম অজ্ঞাতনামা অজস্র অসংখ্য ঘটনা আমরা দেখেছি। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, এবং এখানে যারা উপদেষ্টা আছে দুজন ছাত্র বাদে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন বাদে প্রত্যেকেই আমাদের খুব ভালোবাসার মানুষ। আসিফ নজরুল আমাদের প্রিয় শিক্ষক, তিনি আইন উপদেষ্টা এবং আরও কয়েকটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তিনি থাকতে এই রকম মামলা হচ্ছে এবং বাচ বিচারহীনভাবে রিমান্ডও মঞ্জুর হচ্ছে। এমনকি আদালত প্রাঙ্গণে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন মামলায়, তাদের উপর বিক্ষুব্ধ আইনজীবীরা তারা আঘাত করছেন। অনেক ঘটনা ঘটছে, সরকারের কার্যকলাপ এগুলো কিন্তু ইম্প্যাক্ট ফেলছে। ভাই, ফেলবেই, এটা খুব স্বাভাবিক। কারণ এখানে এত গুণী জনরা আছেন, তারা যদি ওই আওয়ামী লীগ সরকারের আমলের সেই ধারাটা প্রচলিত থাকে তাহলে তো হবেই। ছাত্র জনতার অভ্যুত্থান সর্বোচ্চ সুবিধা পাচ্ছে বিএনপি, পুরো বাংলাদেশি সব কিছু দখল করে নিয়েছে। শেখ হাসিনা স্বৈরশাসক, তার বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই। সেতুমন্ত্রী সাবেক ওবায়দুল কাদেরের ওকার সর্বোচ্চ শাস্তি চাই, বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি চাই। আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি চাই। শিক্ষামন্ত্রী নওফেলের সাবেক, ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দীপু মনির ন্যায্য বিচার চাই, একেবারে ন্যায্য।
পলকের ন্যায্য বিচার চাই, আরাফাতের ন্যায্য বিচার চাই, হাসান মাহমুদের ন্যায্য বিচার চাই। কিন্তু সাকিব আল হাসান হুকুম করছে যে সময়টাতে তিনি মেজর লিগ খেলতেছিল আমেরিকায় কিংবা ব্যস্ত সময় কাটাচ্ছিল, ক্রিকেট খেলতেছিল। সাকিব আল হাসান জঘন্য নোংরা মানসিকতার মানুষ, খুবই টাকালোভী, অর্থলোভী, সব কিছু মানতেছি, আচরণ খারাপ, ব্যবহার খারাপ, দর্শকদের সঙ্গে আচরণ খারাপ, মারমুখী, এরে ওরে থাপ্পড় মারতেছে, সব কিছু মেনে নিয়ে বলতেছি ভাই, সে হুকুম করছে যে রুবেলকে মারতে, এইটা কইরেন না। এইরকম মানে গর্হিত কল্পনা প্রসূত স্বপ্ন স্বপ্ন দেখে মামলা কইরেন না। এই সরকারের কার্যকলাপ একসময় প্রশ্নবিদ্ধ হবে, একসময় এইসব কারণে বিচার হবে, এইটা কইরেন না। যেখানে সেখানে মামলা হচ্ছে ভাই, মামলা এমনিতে হতে পারে, সে যা করছে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা করছে তাতে এমনি মামলা, এমনিতেই তার বিচার হতে হবে। ছাত্র জনতার উপর হত্যা, খুন, অনেক রকম ঘটনা ঘটাইছে ও ষোলো বছরে, এসবের বিচার তো এমনিতেই হবে, বা তার যে মন্ত্রিসভার সদস্যরা আছে। কিন্তু মানবাধিকার একটা ব্যাপার আছে, সেটাও মাথায় রাখতে হবে। অনেকে বলছে এনজিও সরকার, সেটাও মাথায় রাখতে হবে। বড় বড় কথা বলা আর দেশ চালানো অনেক কঠিন, অনেক উপদেষ্টা সেটা স্বীকারও করছে, কিন্তু এইটা হওয়া যাবে না। সাকিব আল হাসান বলেই তাকে পছন্দ করি না বলে, তিনি বিরোধী দলের বলে, বিরোধী মতের বলে, সংসদ সদস্য ছিল বলে আজগবি আন্দাজে একটা মামলা করে দিব, এইটা হওয়া যাবে না। শেখ হাসিনা সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, স্বৈরশাসক শেখ হাসিনার, একনায়কতন্ত্র শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এমন তার সন্তান জয়, তারও শাস্তি চাই। ও কিসের উপদেষ্টা, কিসের টাকা পয়সা নিছে, এগুলো বের করা উচিত। বিদেশে থেকে উপদেষ্টা সাজে, মানে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার উপদেষ্টা সে, ওরে দেশে এনে বিচার করা উচিত। কিন্তু সাকিব আল হাসানের নামে এই ধরনের আজগুবি আন্দাজ এগুলো কইরেন না, এসবের কারণে বিচার হতে হবে। অনেক রকম ঘটনা ঘটছে এখন দেশে, বিভিন্ন জায়গায় শিক্ষকের পদত্যাগ, একষট্টি জন খুলনা ইউনিভার্সিটির পদত্যাগ করছে। ছাত্র ছাত্রী বলে আপনি সমস্ত কিছু করবেন, যা খুশি তাই করবেন, এটা আপনাদের দেশ নয়, সকলের দেশ, প্রত্যেকের দেশ বাংলাদেশ।
কোটা সংস্কার আমরা চেয়েছি, কোটা আন্দোলন আমরা চেয়েছি, পক্ষে ছিলাম, আন্দোলনে থেকেছি, প্রত্যেকটা দিন থেকেছি। কিন্তু আইন শৃঙ্খলা স্বরূপে ফেরানো, পুলিশ এখন কোনো মামলা হলে, কোনো কিছু ঘটনা ঘটলে সেখানে যেতে ভয় পাচ্ছে, সেইটা কাটিয়ে ওঠা কিভাবে যায় সেই ব্যাপারে চেষ্টা করেন। এই সাকিব কালকে মাশরাফির বিরুদ্ধে মামলা করবেন, এটার জন্য কিন্তু একসময় বিচারের মুখোমুখি হতে হবে। খারাপ করলে খারাপ হবেই, আমি এটা বলতেছি। এটা বিএনপির দেশ না, সমস্ত কিছু বাংলাদেশের সমস্ত প্রশাসনিক কাঠামো সমস্ত কিছুতে বিএনপি নেতৃত্ব দিচ্ছে, বিএনপি দখল করে আছে। এইটা হওয়া চলবে না। ডক্টর ইউনূস সাহেব দেখতেছে, আসিফ নজরুল দেখতেছে, তারপরও কেন হচ্ছে? নাকি তারা শান্ত আছে, চুপচাপ আছে, হতে দিচ্ছেন, সেটাও কিন্তু প্রশ্ন। অতএব কঠোর হতে হবে, সোচ্চার হতে হবে। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা এসেছে, আমরা যে যেমন করে পারি বন্যা মোকাবেলা করব। বন্যার মানুষ যারা কবলিত আছেন তাদেরকে আমরা রক্ষা করব খাবারের মাধ্যমে, অন্য কিছুর মাধ্যমে। একই সঙ্গে ভারতের বাঁধ ছেড়ে দেওয়া, খুলে দেওয়া, তীব্র প্রতিবাদ জানাই। ভারতীয় পণ্য বয়কট করতেই হবে। ন্যায্যতার হিসাব চাই। বর্ডারে একটা মারলে দুইটা মারব, এইটা নয়, বরং একটা মারলে আমরা জবাব দিব। ভারতকে কোনো ছাড় নয়, এটা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চোখে চোখ রেখে কথা বলতে চাই। আমরা বিজিবি আছেন যারা, প্রত্যেকেই আমরা সীমান্তে সিংহ হয়ে থাকব, বাঘ হয়ে থাকব। কিন্তু সাকিব আল হাসানের এই মামলা কোনোভাবেই আমার মাথায় আসতেছে না, কোনোভাবেই না। ওরে অনেক সমালোচনা করা যায়, কোটা সময় ও কোনো কেন চুপচাপ ছিল, জবাবদিহি করতে হবে, মানুষ প্রশ্ন করবে, কেউ জবাবদিহির ঊর্ধ্বে নয়। কিন্তু আজগুবি আন্দাজে মামলা দিয়ে দিবেন, আবার হুকুমের আসামি চারশো পাঁচশো অজ্ঞাতনামা, এই চর্চার থেকে বের হয়ে আসেন। ডক্টর আসিফ নজরুল, আপনি আমার আমারও শিক্ষক, আমি আপনাকে শিক্ষকের মতো শ্রদ্ধা করি। আপনি এই জায়গা থেকে বের হয়ে আসেন, কথা বলেন, এগুলো হইতে দিয়েন না। আবার একটা সময় আসবে, এই দিন দিন নয়, আরও দিন আছে। শেখ হাসিনা কোনোদিনও ভাবে না ও পালাইতে হবে। এই সরকারেরও একটা সময়সীমা আছে, শেষ হবে, আবার বিএনপি আসবে, হয়তো বিএনপিরও শেষ হবে, তখন আপনাদের বিচারের মুখোমুখি হতে হবে। ওই জায়গাটাতে নিয়ে যায় না। এখন মত প্রকাশ সবাই যেন করতে পারে সেই জায়গাটা রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে সহনশীল হই, ধৈর্যশীল হই, লুটপুট লুটে পুটে খাওয়ার চিন্তাটা ত্যাগ করি, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে।